ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা খ ইউনিটের রেজাল্ট হয়ে গেল। এই ইউনিটে পরীক্ষা দিয়েছিল মোটামুটি এক লক্ষ স্টুডেন্টের মতো এবং আসন সংখ্যা মোটামুটি তিন হাজারের মতো। আর ওয়েটিং থেকে যদি আরও এক হাজারের মতো চান্স পেয়ে যায় তাহলে চার হাজার স্টুডেন্ট চান্স পাবে এখান থেকে। কিন্তু বাকি যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার স্টুডেন্ট আছে তারা কিন্তু চান্স পেল না। তো আমার প্রশ্ন হচ্ছে, এই স্টুডেন্টগুলোর এখন করণীয় কি? এরা অনেকেই ভেঙে পড়েছে এবং অনেকেই ভাবছে সেকেন্ড টাইম এক্সাম দিবে এবং অনেকেই ভাবছে ন্যাশনাল কিংবা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। তো তোমরা যারা চান্স পাও নাই এখনো পর্যন্ত, তাদের আসলে করণীয় কি, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যদি শুনতে থাকো, আমার মনে হয় ভালো একটা দিক নির্দেশনামূলক একটা আলোচনা শুনতে পাবে। তো প্রথমেই আসি, দেখো কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ। মেডিকেলের পরীক্ষা শেষ, বুয়েটের পরীক্ষা শেষ, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শেষ এবং রেজাল্টও হয়ে গেল, এবং জাহাঙ্গীরনগরের পরীক্ষা শেষ। এবং বাকি আছে কি কি? চট্টগ্রামের পরীক্ষা আজকালকের মধ্যে হয়ে যাবে, খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা বাকি আছে এবং কৃষি ইউনিভার্সিটির পরীক্ষা বাকি আছে, আরও কিছু, আর গুচ্ছের পরীক্ষা বাকি আছে। তো দেখো, অনেকেই যারা এখনই হাল ছেড়ে দিচ্ছ তাদের জন্য আমি বলবো, যুদ্ধে নামলে এবং যুদ্ধ শেষ না করে উঠলে না নামাই ভালো যুদ্ধে। হ্যাঁ, তুমি যদি যুদ্ধে নেমে থাকো তাহলে শেষ পর্যন্ত দেখো, আগেই যুদ্ধ ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না। এতে তোমার কাপুরুষত্বই প্রকাশিত হয় আর কি। হ্যাঁ, আর যারা ভাবছে যে আমার দ্বারা এখন হবে না, শেষ পর্যন্ত আমি চান্স পাবো না, আর যে পরীক্ষাগুলো আছে যাতায়াত ভাড়া এই সেইগুলোতে আমার শুধুমাত্র টাকা নষ্ট, তাদের জন্য বলবো যে অনেক টাকা নষ্ট করছো, লাস্ট আর দুই এক মাস একটু ট্রাই করে দেখো। কেন আমি বলছি, দেখো প্রতি বছর বেশিরভাগ স্টুডেন্ট চান্স পায় না, যারা মিডল ক্লাস আমার মতো যারা স্টুডেন্ট তারা চান্স পায় না শুধুমাত্র ধৈর্যের কারণে। প্রতি বছর এই যে পিছনের সারির যে বিশ্ববিদ্যালয়গুলো থাকে এখানে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে চায় না, এবং এই জন্য যাদের তুলনামূলকভাবে মেধা কম তারাও এখানে গিয়ে চান্স পেয়ে যায়, কিন্তু যারা মেধা থাকা সত্ত্বেও পরীক্ষা দেয় না তারাও এখান থেকে ঝরে পড়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশে আরও অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলোকে আমরা পিছনের সারির বিশ্ববিদ্যালয় বলে থাকি, কিন্তু তুমি যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে মাপো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সাতশো স্টুডেন্ট, সাতশো বিশ্ববিদ্যালয়ের বাইরে, এবং এই বিশ্ববিদ্যালয়গুলো তাহলে আরও বাইরে, সেই হিসাবে কিন্তু অত দূরেও না। এবং তুমি তোমার জব সেক্টর বা কর্মক্ষেত্র এবং বাইরে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কিন্তু এগুলো অত বেশি আহামরি ম্যাটার করে না, ঠিক আছে, ম্যাটার করে বাট অত বেশি না, মানে ডিরেক্ট কোনো ম্যাটার করে না। তো তুমি যদি এখনই হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি ঝরে গেলে এবং তোমার থেকে খারাপ মানের স্টুডেন্ট কিন্তু সেখানে চান্স পাওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছে। আর সেই জন্য আমি বলবো শেষ পর্যন্ত ফাইট করো। বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয় আছে, গুচ্ছতে অনেক বড় একটা আসন সংখ্যা আছে, সেই আসনে তুমি একটা আসন দখল করো। এর বাইরে যারা সায়েন্সের আছো, কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে অনেক ধৈর্য লাগবে আমি জানি, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই জন্যই প্রতি বছর অনেক স্টুডেন্ট হারিয়ে যায় যারা পরীক্ষা দেয় না। এই কারণে পিছনের সারির স্টুডেন্টরা ওই কৃষি বিশ্ববিদ্যালয়ের সিটগুলো দখল করে, এবং তোমরা যারা মেধাবী থাকা সত্ত্বেও পরীক্ষা দাও না, তারা কিন্তু ন্যাশনাল কিংবা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে হয়। আমি ন্যাশনাল এবং প্রাইভেট ইউনিভার্সিটিকে কখনোই ছোট করে দেখছি না, বাট আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা যেটা আশা করি আর কি, প্রত্যাশা করি আর কি, সেটা বলছি। আর তারপরে দেখো, বাংলাদেশের সকল প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটির আসন যখন ফুলফিল হয়ে যাবে, তখন তখনও কিন্তু দেড় থেকে দুই লক্ষ স্টুডেন্ট, আরও বেশি স্টুডেন্ট তখনও চান্স পাবে না। আমার প্রশ্ন হচ্ছে তারা কি করবে? তখন কি জীবন শেষ হয়ে যাবে? ধরো এখনও যারা চান্স পাও নাই তাদের জীবন কি শেষ? আসলে তা না। আমি একটা ফ্যাক্ট বলবো, আমি একটা গল্প বলবো। আমার এই গল্পটা আমার আমার সারা জীবনের সকল গল্পের থেকে এটা সব থেকে বেশি আমি প্রায়োরিটি দিই, এটাকে ভ্যালু দিই, কারণ আমি এই ফিলোসফিতেই বাঁচি আর কি। ধরো আমরা পৃথিবীতে আসার আগে কত লক্ষ লক্ষ প্রজন্ম পৃথিবীতে আসছে, এবং আমরা পৃথিবী থেকে চলে যাওয়ার পর কত লক্ষ লক্ষ প্রজাতি, কত লক্ষ লক্ষ প্রজন্ম পৃথিবীতে আসবে। আমি মিন করতেছি, ধরো এই যে মহাকাল, মানে সৃষ্টির শুরু থেকে বিগ ব্যাং থেকে কিয়ামত পর্যন্ত কত লক্ষ লক্ষ প্রজাতি, কত লক্ষ লক্ষ প্রাণী, কত লক্ষ লক্ষ আমাদের মানুষের প্রজন্ম আসছে এবং আসবে এবং চলে গেছে এবং চলে যাবে। তার মধ্যে তুমি আর আমি মাত্র সত্তর থেকে আশি বছর বা ষাট বছরের একটা জীবন আমাদের নিয়ে এখানে আসছি। এই লক্ষ লক্ষ প্রজন্মের মধ্যে ছোট্ট একটা প্রজন্ম আমরা। তার মধ্যে দেখো তুমি, এই প্রজন্মের মধ্যে সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে একটা মানুষ তুমি আর আমি, তাই না? একটা মানুষ আমি, একটা মানুষ তুমি। এবং আরেকটা ভাবে হিসাব করো, মহাকাল বাদ দিয়ে এই মহাবিশ্ব তুমি তো জানো কত বড়, লক্ষ লক্ষ গ্যালাক্সি, কোটি কোটি গ্যালাক্সি, লক্ষ কোটি গ্যালাক্সি, এর মধ্যে আবার তার মধ্যে দেখো কত কোটি কোটি নক্ষত্র, এই কোটি কোটি নক্ষত্রের মধ্যে আবার গ্রহ, তার মধ্যে আবার একটা গ্রহে আমরা, এর মধ্যে আবার কত মানুষ, তার মধ্যে খুবই ছোট্ট একটা বিন্দুতে তুমি আর আমি থাকি, তার মধ্যে ছোট্ট একটা দেশ বাংলাদেশ, তাই না? তার মধ্যে তুমি ছোট্ট একটা জেলা, উপজেলা, গ্রাম, তার মধ্যে তুমি একটা মানুষ। তার মানে হিউজ একটা ব্যাপারের মধ্যে তুমি আর আমি একটা খুবই নগণ্য, মানে খুবই একটা নগণ্য এলিমেন্ট। সো আমরা কিন্তু নিজেদেরকে আমরা যেভাবে প্রায়োরিটি দিচ্ছি, তো এই প্রায়োরিটিটা আমাদের নিজেদেরকে আমরা যেভাবে পৃথিবীর জন্য দিচ্ছি, এই পৃথিবীতে কিন্তু আমরা ছাড়াও আরো কোটি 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 এলিমেন্ট আছে, কোটি কোটি ব্যাপার আছে, ফ্যাক্ট আছে। তো এত বেশি প্রায়োরিটি দেওয়া দরকার নেই নিজেকে। আমরা আসলে আসছি এখানে হচ্ছে মেহমান হয়ে, আবার আমাদের মেহমানদারি শেষ হয়ে গেলে আমরা চলেও যাব, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব পড়াশোনা করি বা যে যেটাই করি, নিজের জায়গা থেকে বেস্টটা ট্রাই করবো। আল্লাহ আমাদেরকে হয়তো এই জন্যই পাঠাইছে। মেইন কথা হচ্ছে এই পৃথিবীতে যত মানে মহাবিশ্বে যত ফ্যাক্ট ঘটতেছে সবগুলো কিন্তু কোনো স্ক্রিপ্টের বাইরে না। মহা মহাকাল বলো, মহাবিশ্ব বলো, মহাকাশ বলো, সবকিছুর মধ্যে একটা হিডেন একটা স্ক্রিপ্ট লুকায়িত আছে যে মানে কি কি হবে আসলে। আমরা এখানে আসলে আসছি অভিনয় করতে, জাস্ট একটা পারফর্ম করতে। আল্লাহ আমাদেরকে পাঠাইছে, এই স্ক্রিপ্টের উপর আমরা কাজ করব, আমাদের সর্বোচ্চটা দিব। কিন্তু আমাদের এই যে লাক একটা ব্যাপার আছে, এই লাকটা যে কি পরিমাণ মানে কাজ করে, এটা তুমি যতই মানে তুমি ইয়া করো না কেন, ভালো করে কাজ করো না কেন, লাকটা ফেভারে না থাকলে আলটিমেটলি কিছুই হবে না। হুম তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছিলাম এই লাকটার জন্য, আমি এটা মানে স্বীকার করি। আর তুমি যদি এখন বলো যে তাহলে আমাদের পড়াশোনা করা দরকার কি, হ্যাঁ দরকার আছে, কারণ তুমি চেষ্টা না করলে পারবা না, এবং তোমাকে পাঠানোই হয়েছে তোমাকে চেষ্টা করার জন্য। তুমি যদি এখানে তোমার পুরোটা দিয়ে চেষ্টা করো এবং সাকসেস হও, সেক্ষেত্রে তোমার এটাই লাকে ছিল। এবং তুমি যদি এখানে পুরোটা দিয়ে সাকসেস না হও, একটা ধাক্কা খাও, একটা কিক খাও, এই কিক থেকে তুমি ভিন্ন একটা কিছু তোমার লাইফে একটা ইনক্লুড হবে, সেটা তোমার লাইফে লেখাই আছে অলরেডি। তুমি এখান থেকে ধরো চান্স পাও নাই কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে, সো তুমি এখান থেকে ট্রিগার্ড হও, তুমি নিজের ভিতরে ফুয়েল ক্রিয়েট করো, এই ফুয়েল দিয়ে তুমি অন্যভাবে ভিন্ন একটা রাস্তায় তুমি অনেক দূর আগে যেতে পারবা। হয়তো এটাই সৃষ্টিকর্তার লেখা আছে। সো আমরা জানি না কার কার কপালে আসলে কি লেখা আছে। আমি চাই যে তোমরা জীবনের প্রত্যেকটা জায়গায় সঠিক রাস্তায় হাঁটতে থাকো, হাঁটতে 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 যখন দরজা বন্ধ হয়ে যাবে তখন সাইডে সাইডের রাস্তা খোঁজো। ধরো হাঁটতেছো, হাঁটতে হাঁটতে রাস্তা শেষ হয়ে গেছে, ধরো চান্স পাও নাই বিশ্ববিদ্যালয়ে, তুমি আশেপাশে রাস্তা খোঁজো, ডানে বামে পিছনে আবার তাকাও যে কোন দিকে আমার আমার জন্য কোন পথটা বেস্ট, আমার জন্য আল্লাহ কোন পথ পথটা বানিয়ে রাখছে, সেই পথে হাঁটো। হ্যাঁ, সবাই যদি বিশ্ববিদ্যালয়ের দিকেই হাঁটো তাহলে তো হবে না, বিশ্ববিদ্যালয় ছাড়াও অনেক কিছু আছে। তুমি উদ্যোক্তা হইতে পারবা, তুমি ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে তুমি একটা একটা ইয়া একটা ইউনিক কিছু করে দেখায় দাও, একটা মানুষ যেন শিখে তোমার কাছ থেকে। বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গিয়েও তুমি যদি নিজের মধ্যে উদ্যম রাখো, সেখান থেকে একটা কিছু ক্রিয়েট করে তুমি সারা পৃথিবীকে দেখায় দেওয়ার সুযোগ আছে তোমার। তো এগুলো আমি মোটিভেশনাল স্পিচের জন্য বলতেছি না, এগুলো আমি আমার সত্যি আমি এগুলো বিশ্বাস করি যে প্রত্যেকটা ইউনিক মানুষের জন্য ইউনিক ইউনিক কিছু পরিকল্পনা থাকে আল্লাহর আল্লাহর কাছে, এবং সেই ইউনিক পরিকল্পনায় যদি আমরা না হাঁটতে থাকি তাহলে আমাদের হচ্ছে আমাদের লাইফে ফেইলিওর ছাড়া আর কিছু আসবে না। আমাদের জন্য যেটা বেস্ট আমাদের সেদিকেই হাঁটতে হবে, ঠিক আছে? সো সুইসাইড করা বা হচ্ছে তোমার নিজেকে শেষ করে ফেলা, আমার দ্বারা কিছু হবে না, এরকম ভাবার কোনো উচিত না আমাদের। আসলে আমাদের আল্লাহ যেটা রাখছে আমাদের সেটাই হবে। তারপরে তুমি তোমার বেস্টটা ট্রাই করবা, এরপর যদি না হয় সেক্ষেত্রে আল্লাহর উপর ছেড়ে দাও। আল্লাহ তোমাকে যে পথে, তোমার সামনে একটা পথ আসবে অবশ্যই, সেই পথেই হাঁটো, নিজের সর্বোচ্চটা দাও। পৃথিবীতে যতদিন আসো ততদিন তোমার সর্বোচ্চটা দাও, দেওয়ার পরে যদি না হয় সেটা তুমি মেনে নাও, দেধারসে মেনে নাও যে এটা আমি ট্রাই করছিলাম হয় নাই, সেক্ষেত্রে কোনো দুঃখ রাখবা না যে আল্লাহ এটা চায় নাই আমার কাছ থেকে, হয়তো উনি ভিন্ন কিছু রাখছে। আর যদি তুমি ট্রাই না করো সেক্ষেত্রে দোষটা তোমার। আশা করছি বুঝতে পারছো। আর যারা এখনো পরীক্ষা ভাবতেছো ন্যাশনাল কিংবা প্রাইভেটে ভর্তি হয়ে যাবা, তারা ভর্তি হয়ে থাকতে পারো, কিন্তু পরীক্ষাগুলো লাস্ট পর্যন্ত, এবং কৃষি বিশ্ববিদ্যালয় এটা অনেক দেরি আছে যদিও, এই বিশ্ববিদ্যালয় পর্যন্ত তুমি ওয়েট করো, মানে নিজের মধ্যে একটু ধৈর্য রাখো। ধৈর্য ছাড়া তুমি কখনোই একটা সাকসেস মানে একটা সাকসেস তোমার লাইফে যোগ করতে পারবা না, ধৈর্যটা লাগবে। তো আশা করছি বুঝছো আমি কি বোঝাতে চাইছি। আর যারা চা তারপরেও চান্স পাবা না, যেইখানে তোমার কপাল আছে, সেটা হতে পারে ন্যাশনাল, হতে পারে প্রাইভেট, হতে পারে দেশের বাইরে, হতে পারে পড়াশোনাই তোমার লাইফে নাই, বাট ভেঙে পড়া যাবে না। তুমি যেটাই করবা, তুমি উদ্যোক্তা হও, তুমি গার্মেন্টসে চাকরি করো, তুমি মাটি কাটো, রিক্সা চালাও, ভালোভাবে করবা, আল্লাহ তোমার জন্য সেটাই রাখছে এবং সেটা নিয়ে তোমার সন্তুষ্ট থাকতে হবে। এই মহাকালের এই খুবই নগণ্য বিন্দুতে আমরা আছি, মহাবিশ্বের খুবই নগণ্য বিন্দুতে আমরা আছি, খুব অল্প সময় পরে আমরা চলে যাব। তো আশা করছি বুঝতে পারছো। তো আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।